নমস্কার বন্ধুরা, আজকে দেখো রাতে ডিনার নিয়ে বসে পড়েছি সবাই। তো আজকে কি খাবো একবার দেখিয়ে দিই আপনাদের। এখানে দেখুন গরম গরম ভাত আছে, আর রয়েছে এখানে এ দেখুন রুমালি রুটি। তো আজকে রুমালি রুটি খাবো রাতে। আর ছেলে মেয়েরা যদি একটু ভাত খায়, হাজবেন্ড যদি ভাত খেলে ভাতও করেছি। আর দেখুন এখানে পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজ নেবে। আর এইখানে দেখুন বন্ধুরা এক তরকা, কিন্তু আমি হাতে বাড়িতেই বানিয়েছি। আর একটা জিনিস দেখুন এখানে ডিম কষা, এটাও কিন্তু খুব দুর্দান্ত স্বাদের হয়, আমি যেভাবে বানাই আর কি। আর চলো বন্ধুরা, এইখানে রয়েছে ল্যাংড়া আম, বছরের শেষ ল্যাংড়া আম কিনে নিয়ে আসছি, খাওয়া হচ্ছে। তো আজকে এইগুলোই খাবো, আপনারা দেখতে থাকুন।
আমাকে
আচ্ছা তোকে কটা দেবো বাবা?
দুটো
দুটো? আচ্ছা ঠিক আছে, দুটো না তিনটে?
দুটো
দুটো।
লাগলে আবার নেবে।
আচ্ছা আমার তোর কটা দেবো?
চারটে দাও,
চারটে দেবো না তিনটে দেবো?
না না, আগে দুটো দিয়ে খেয়ে তো দেখি।
আচ্ছা
তাহলে এই প্লাস্টিকের একটাই দাও।
না খাও না দুটো। তুমি রুটি বানাচ্ছ?
ওভাবেই বানায় নাকি?
হ্যাঁ, এরমভাবে ঘুরিয়ে এরমভাবে বানায়।
হুম, ঠিক আছে।
পড়ে যাবে।
আচ্ছা বলছি তুমি পেঁয়াজ নিয়ে নাও তখন থেকে।
আমার পেঁয়াজ এই যে এখানে
এ দেখো বাড়িতে বানিয়েছি, শুধু একবার খেয়ে দেখো।
আমাকে এর হাত দিয়ে বলবো আমি বেশি
কি গো, এটা
ঠিক আছে।
ঠিক আছে, এটা অল্প করে বাটিতে দেবো বাবা?
ভালো লাগবে গো, এটা ভালো লাগবে খেলে বলবে আরেকবার।
ব্যাস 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 ব্যাস।
আচ্ছা আচ্ছা নাও খাও।
আচ্ছা ওটা দাও খাও, যদি ভালো লাগে আবার নেবি। হ্যাঁ,
আচ্ছা খাও তোমরা।
আমি স্টার্ট করে দিলাম খাওয়া বাবুর আগে।
হুম,
আমার আর বাবুর সাথে,
আমার হাজবেন্ড খুব ভালোবাসে তরকা খেতে।
বাবা আগে খাবে না ভাই খাবে? তাড়াতাড়ি টেস্ট কর, তাড়াতাড়ি।
আমার আর বাবুর রেশারেশি হবে।
দারুণ।
সত্যি ভালো হয়েছে তো?
দারুণ বলছে। ওই যে হুম
পেঁয়াজ দাও তো,
আজকে মেনুটা কিন্তু আমার সেট করা।
খেয়ে দেখি। হ্যাঁ মা,
হুম।
আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি বা হাত দিয়ে, কিছু মনে করবে না। আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমি জলটা খাই।
হুম একদম।
আমার তুই খা মা, আমার ভিডিও ম্যান খাচ্ছে না, ভিডিও করছে। এনে খেয়ে দেখ। হুম,
তুমি খাও খাও, আমি পরে খাচ্ছি।
আচ্ছা একটু খেয়ে দেখ কেমন, ভালো আছে?
তরকা ডালটা হেভি টেস্টি হয়েছে। বাড়িতে এরম বানিয়ে খেলে হেভি ভালো লাগবে সবাই মিলে। আমার বাবু ভালোবাসে, বাবুকে দেয়া হয়েছে। বাবু বলছে এটা খেয়ে নিলে আমি আবার নেবো, আবার দেবো পরে।
আবার দেবো? হ্যাঁ বাবা, সেই স্বাদ, দারুণ লাগে।
তুমি একটা তরকার ডাল নাও, তোমারটা কমে গেছে।
বাবু কেমন হয়েছে ডাল?
ভালো।
আমার বাবু তো ডাল খায় না, এবার দেওয়া হয়েছে তরকা ডাল, ফার্স্ট খাচ্ছে।
ভাইয়ের জীবনে প্রথমবার তরকার ডাল খাচ্ছে।
তো খায় না, যত বড় হচ্ছে তত বুঝতে পারছে কোনটা ভালো লাগবে কোনটা খারাপ লাগবে।
আমার একটু ডিমটা সরিয়ে দাও।
কি গো তোমার একটু দেবো তরকা?
হুম দাও,
আমাকে ডিম দিয়ে দাও।
দিচ্ছি বাবা, দিচ্ছি।
ব্যাস হ্যালো।
আচ্ছা তোমার কি দেবো বাবা, কোন ডিমটা দেবো বলো?
এইটা
আচ্ছা, হাত ছড়াও, হাত ছড়াও।
বাবুকে যেটা বাবু যেটা পছন্দ বাবু সেটাই খেয়ে দেবে।
এই দেখুন বন্ধুরা, গ্রেভিটা দেখুন একবার, একটু ঝাল হয়েছে বাবা।
এটা ঝাল হয়েছে, ঝাল দিয়ে
বেশি গ্রেভি দিও না ওকে,
ঝালই তো খেতে চাই।
তুমি নিয়ে নাও, তোমার তো হয়ে গেছে।
শুধু গ্রেভিটা খেলেই হবে।
হুম, দারুণ।
স্ট্যান্ড এবারে টেবিলে খাটিয়ে দেয়।
রুটির ডালা দিয়ে আর ডিম কামড়ে খা।
ভাইয়ের কারি নেই, এখন একটু কারি দাও।
দাও। না না
পেঁয়াজগুলো খেয়ে নিবি তো বাপি?
হুম, ডিম দিবি? বেশি ডিম খেতে নেই বাবা। আচ্ছা তুমি নাও, আম নিয়ে নাও তো, ঢেলে নাও।
কোনটা দেবো?
না
কলা ছাড়া দাও বা সারা পানি দাও,
নাও নাও নাও
যাও।
আর নাও নাও।
আর
বন্ধুরা কেউ তো ভাত নিচ্ছে না, আমি দুটো খাই।
আমাকে ধারে আম রুটি খাচ্ছি।
তুই ভাত নিবি তো নে বাবা।
না,
মা ডিম দিয়ে দাও মা সাইডে।
এখন থাক ওখানে।
আচ্ছা তাহলে তুমি নেবে? হ্যাঁ আচ্ছা আমি তাহলে আম নিয়ে নিই।
হুম।
আমাকে আটিটা দাও না।
আচ্ছা নাও নাও, আর দেবো?
না না।
আচ্ছা তোমার তোর আম
হুম।
টক বাবু, টক টক না তো?
মিষ্টি। বন্ধুরা টাটা, বাবু টাটা করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।